তো আমরা প্রতি মাসে কি কি ration পাই তা আপনাদের সাথে আজকে এই ছোট্ট ভিডিওটিতে শেয়ার করব। তো চলুন দেখে আসি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর কে কোথায় থেকে আমার এই ব্লগটি দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভিডিওটা আর বড় করব না। তো আমরা প্রতি মাসে কি কি ration পাই তা আপনাদের সাথে শেয়ার করব। তো প্রতি মাসে আমরা এই রেশনগুলো পেয়ে থাকি, কিন্তু আপনারা যেগুলো দেখতেছেন এখানে সব ration নাই, কারণ আমাদের তো আর এতগুলো লাগে না। যেগুলা লাগে সেগুলোই আমরা প্রতি মাসে নিয়ে আসি আর বাকিগুলো বিক্রি করে দেই। তো এবার যাগুলো নিয়ে আসছে, তো আপনারা তো ভিডিও তো দেখতেই পারছেন কি কি নিয়ে আসছে। এখানে আছে তেল, চাল, ডাল, চিনি, আটা, লবণ, চা। এরপরে আরও অনেক ration আছে, কিন্তু ওইগুলো আমরা বিক্রি করে দেই। দুধ, বাটার এগুলো আমরা বিক্রি করে দিই, কারণ ওইগুলো আমাদের লাগে না। যে মাসে লাগে ওই মাসে নিয়ে আসে, কারণ আমরা তো প্রতি মাসে এগুলো পাচ্ছি। তো যতটুকু লাগে ততটুকুই আমরা নিয়ে আসি, এর বেশি নিয়ে আসি না। আমরা যে রেশনগুলো পাই ওইগুলো এক মাসের ration নিয়ে আসলে আমরা 3 মাস অনায়াসে চলে যায়। এই জন্য আমাদের এক মাসে নিয়ে আসে আর 3 মাস আনা লাগে না। তো এইবার একটু কম নিয়ে আসছে, কারণ আমাদের সামনে আবার নিয়ে আসতে হবে, এই জন্য এইবার কম নিয়ে আসছে। এখানে আছে 12 কেজি তেল, 12 কেজি ডাল, 12 কেজি আটা, 10 কেজি চিনি, এরপরে চা পাতা, লবণ এগুলো আছে। আর 40 কেজি চাল আছে এখানে। তো যেগুলো লাগে ওইগুলো নিয়ে আসছে, এত বেশি নিয়ে আসে নাই, কারণ এত বেশি লাগে না, সবগুলো বিক্রি করে দেয়। তো অনেকেই এই ভিডিওটা দেখে বলবেন যে এগুলো দেখানোর কি আছে। আসলে দেখানোর কিছু নাই, ঠিক আছে, কিন্তু আমার ভালো লাগছে তাই আমি ভিডিও করে দেখালাম। আর আপনাদের যদি ভালো না লাগে তাহলে সুন্দর করে স্কিপ করে চলে যাবেন, কারণ আপনাদেরকে তো আমি জোর করি নাই যে আপনাদের দেখতেই হবে আমার এই ভিডিওটা। আপনাদের যার ভালো লাগবে না ইগনোর করবেন প্লিজ। এরপরেও কেউ বাজে কমেন্ট করবেন না, কারণ বাজে কমেন্ট শুনতে খুব খারাপ লাগে। এই ভিডিওটা দেখার পর অনেকেই বলবেন যে কোথায় থেকে এগুলো পাচ্ছি, কিভাবে পাচ্ছি। তো প্যাকেটের গায়ে সুন্দর করে লেখা আছে, দেখেন যে কিসের জন্য আমরা পাচ্ছি, ওইটা সবগুলার প্যাকেটেই লেখা আছে সুন্দর করে। তো ওই লেখাগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন আমরা কিসের জন্য এগুলা পাচ্ছি আর কোথায় থেকে এগুলো আনছি। তো আজকে এই পর্যন্তই। প্লিজ কেউ খারাপ কমেন্ট করবেন না আর কেউ খারাপভাবে নেবেন না। আমার ভালো লাগছে তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে দেখছেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।